নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো শুরু করব আজকে আমি এঁচোড়ের কোরমা। তো তোমরা অবশ্যই রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখো। তোমাদের যদি খুব তাড়াহুড়ো থাকে বা কোথাও যেতে হয়, এই একটা রেসিপি করলেই তোমাদের রান্না শেষ হয়ে যাবে বা তোমরা এক রেসিপিতেই পুরো ভাত খেয়ে নিতে পারবে। তো তার জন্যে আমি এখানে এঁচোড় নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো কম বেশি করতে পারো। এখানে আমি পুদিনা পাতা, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব বাটা, আর ওখানে রসুন বাটা। আর আমি এখানে দইটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি, আমি এটাকে সব ইউজ করব। তো সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমি প্রথমেই পেঁয়াজের একটুখানি বেরেস্তা তৈরি করে নেব। তো পেঁয়াজটাকে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি, এটার বেরেস্তা তৈরি করব। তো পেঁয়াজটার আস্তে আস্তে করে আমরা লো টু মিডিয়াম আঁচে ভেজে পেঁয়াজটার আমরা আগে বেরেস্তা তৈরি করে নেব। তো দেখো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমাদের হালকা একটা ব্রাউন কালার চলে এসছে। তো এখনও বেরেস্তা আমাদের রেডি হয়নি, আর একটু ফ্রাই হবে। তো দেখো আমাদের বেরেস্তা প্রায় রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে আমরা নাবিয়ে তেল থেকে ছেঁকে নেব, দিয়ে রান্নার প্রসেসে চলে যাব। তো আমি রান্নাটা পুরোটাই প্রেশার কুকারে করব, তো সেই জন্য আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এঁচোড়গুলোকে সবগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি ধনে পাতা কুচি, একটুখানি পুদিনা পাতা যে রেখেছিলাম, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচোনো পেঁয়াজ একটা, রসুন বাটাটা আর আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট আছে, সেটাও আমি দিয়ে দিলাম। তো সব আমাদের দেওয়া হয়ে গেলে এবারে এখানে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি ছোটো চামচে দিচ্ছি সেই জন্য 2 চামচ দিয়েছি। আর এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটাও আমরা এখানে অ্যাড করে দিলাম। তো সব আমাদের অ্যাড করা হয়ে গেলে এবারে যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেই বেরেস্তাটাও আমরা এখানে কিছুটা দিলাম, কিছুটা রেখে দিলাম, কিছুটা আমরা পরে ইউজ করব। তো এবারে যে তেলটাতে আমরা বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটাই আমরা এখানে দিয়ে দেব। তো এবারে আমরা এখানে 1.5 চামচ মতো নুন ইউজ করছি, তোমরা তোমাদের আন্দাজ মতো কম বেশি করবে। তো এবারে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
যাতে সব মশলা ভালো করে খুব সুন্দর করে মিশে যায়। তো তোমাদের যদি কোথাও বেরোনোর তাড়াহুড়ো থাকে তোমরা অবশ্যই রান্নাটা ট্রাই করতে পারো। একটা পদেই তোমাদের রান্না হয়ে যাবে আর তাড়াতাড়ি জলদি রান্নাও হয়ে যাবে আর এক পদেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এই এঁচোড়ের কোরমাটা অবশ্যই ট্রাই করো। একদম পুরো খাসির মাংসের মতো স্বাদ হয়েছিল, পুরো খাসির মাংসকে হার মানিয়ে দেবে। আমার কথা মতো তোমরা একবার ট্রাই করো, অবশ্যই খুব ভালো লাগবে। তো সবটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে গরম জল ইউজ করছি। অবশ্যই তোমরা গরম জলই ইউজ করবে, তাহলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এটাকে ভালো করে আমরা প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি জলটা দেওয়ার পর, যাতে সব মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো ভালো করে আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমার একটুখানি জল কম মনে হচ্ছিলো বলে আমি আরেকটুখানি জল ইউজ করেছি, যাতে এঁচোড়টাও ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর আমাদের মশলাগুলোও ভালো মতো কষে যায়। তো এটাকে এবার আমাদের পুরো মেশানো রেডি হয়ে গেছে। তো আমি বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, গ্যাস ছাড়াই আমি এটাকে পুরো আগে রেডি করেছি, এরপরে এটাকে আমরা গ্যাসে চাপাবো। তো দেখো সব মেশানোর পর আমি এটাকে গ্যাসে চড়িয়ে দিলাম। প্রেশার কুকারটাকে তার ঢাকনা বন্ধ করে আমি এটাকে 4টে মতো সিটি দিয়ে নেব। হাই ফ্লেমেই তোমরা সিটি দিয়ে দেবে 4টে মতো, যতক্ষণ না তোমাদের এঁচোড়গুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সিটি দেওয়া আমাদের হয়ে গেলে আমাদের যে গ্যাস সেটা বেরিয়ে গেলে প্রেশার কুকারে সেটা বেরিয়ে গেলে আমরা ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের এঁচোড় পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো গলেও যায়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো যে এক্সট্রা জলটা আছে বা কাঁচা গন্ধটা যাচ্ছে সেটার জন্যে আমরা জলটাকে শুকিয়ে নেব। তো তার আগে আমি এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর একটুখানি হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা এটা যখন সেদ্ধ করবে তখনও দিতে পারো, আমি পরে দিয়েছি ফ্লেভারটা একটু স্ট্রং আসার জন্যে। তো <clears throat> এটাকে ভালো করে মিশিয়ে আমরা এটার হালকা করে প্রেশারের যে ঢাকনাটা সেটাকে বন্ধ করে দেব, মানে হালকা একটু ফাঁকা রাখবো যাতে এটা জলটা পুরো শুকিয়ে যায় আর কাঁচা গন্ধটাও যাতে চলে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের জলটা প্রায় শুকিয়ে এসছে। তো এবারে আমি এর মধ্যে কুচনো ধনে পাতা আর যে বেরেস্তাটা রেখেছিলাম সেই বেরেস্তাটাও আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তোমরা এটাকে ভালো করে আবারও হালকা একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবে যতক্ষণ না এটার ফ্লেভারগুলো ভালো মতো মিশে যাচ্ছে। তো দেখো আমাদের এঁচোড়ের কোরমা প্রায় রেডি হয়ে গেছে। তোমরা এটা ভাত, রুটি সবের সাথেই সার্ভ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি আজকে ভাতের সাথেই সার্ভ করব। তো দেখো দেখতেই পেলে এঁচোড়গুলো গোটা আছে কিন্তু পুরো সেদ্ধও হয়ে গেছে, পুরো গলেও যায়নি। তো হালকা একটুখানি আমি প্রেশার কুকারের ঢাকনাটা হালকা বন্ধ রেখে এটা ফ্লেভারটা আসা অবধি এটাকে আমি ঢেকে রেখেছিলাম। তো খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি এঁচোড়ের কোরমা আমাদের রেডি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো। তো চলো আমি তোমাদেরকে সার্ভ করে দিচ্ছি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখানে ভাতের সাথে সার্ভ করছি, তো তোমরা চাইলে রুটির সাথেও সার্ভ করে নিতে পারো। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করো ঘরে, পুরো খাসির মাংসের মতো টেস্ট হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। অবশ্যই তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। Thanks for watching.